প্রিয় দর্শক, তারকার জানা অজানার আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলা চলচ্চিত্রের ইতিহাসের এক কিংবদন্তি প্রয়াত নায়ক ওয়াসিমকে নিয়ে। নায়ক ওয়াসিমের পুরো নাম মেজবাউদ্দিন আহমেদ। তিনি 1950 সালের 23শে মার্চ জন্মগ্রহণ করেন। ছাত্রাবস্থায় নায়ক ওয়াসিম অত্যন্ত মেধাবী ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কলেজের ছাত্রাবস্থায় তিনি বডি বিল্ডার হিসেবে নাম করেছিলেন। 1964 সালে তিনি বডি বিল্ডিংয়ের জন্য ইস্ট পাকিস্তান খেতাব অর্জন করেছিলেন। ওয়াসিম 1972 সালে এস.এম. শফি পরিচালিত ছন্দ হারিয়ে গেল চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে আগমন করেন এবং ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেন। 1973 সালে মহসিন পরিচালিত রাতের পরে দিন চলচ্চিত্রে তিনি প্রথম নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। চলচ্চিত্রটির অসামান্য সাফল্য রাতারাতি ওয়াসিমকে তারকা খ্যাতি এনে দেয়। ধীরে ধীরে ওয়াসিম অ্যাকশন এবং ফোক ফ্যান্টাসি ছবিগুলোতে নিজেকে অপ্রতিদ্বন্দ্বী হিসেবে গড়ে তোলেন। তিনি জননন্দিত চিত্রনায়িকা শাবানার সাথে অনেকগুলো ব্যবসা সফল ছবি উপহার দেন। তার মধ্যে বানজারন অন্যতম। ফোক ফ্যান্টাসি ধরনের ছবিগুলোতে নায়ক ওয়াসিম যখন কোনো রাজার ছেলের চরিত্রে অভিনয় করতেন, তার সুঠাম দেহ, শান্ত সৌম্য সুদর্শন চেহারা সহজেই রাজার পুত্র হিসেবে মানিয়ে যেত। ওয়াসিমের অভিনয়ের স্মৃতিচারণ করতে গিয়ে প্রখ্যাত পরিচালক মালেক আফসারি বলেন, ওয়াসিম যখন রাজার পুত্র হিসেবে সিনেমার কোনো চরিত্রে ঘোড়ায় চড়ে ছুটে চলতেন, তখন হল ভর্তি দর্শক উচ্ছ্বসিত হয়ে পর্দার দিকে টাকা ছুঁড়ে মারত। এতটাই ক্রেজ ছিল নায়ক ওয়াসিমের তখন। 70 এবং 90 দশকে ওয়াসিম ছিলেন বাংলাদেশের শীর্ষস্থানীয় নায়ক। তিনি ফোক ফ্যান্টাসি ধর্মী ছবির অঘোষিত সম্রাট। সিনেমায় অভিনয়কালীন সময়ে কোনো স্ক্যান্ডাল তাকে ছুঁতে পারেনি। নিপাট ভদ্রলোক এই মানুষটি বাংলাদেশের চলচ্চিত্রের জন্য এক সম্পদ ছিলেন। তাকে নিয়ে হয়তো আলোচনা কম হয়েছে, কিন্তু নিজের অবস্থান থেকে তিনি চলচ্চিত্রের জন্য কাজ করে গেছেন নিরবিচ্ছিন্নভাবে। তাই চলচ্চিত্র প্রেমী যারা আছেন, অভিনেতা পরিচালক যারা আছেন, সবাই অত্যন্ত শ্রদ্ধার সাথে ওয়াসিমকে এখনো স্মরণ করেন। ভালো মানুষ হিসেবে এবং শক্তিমান অভিনেতা হিসেবে তার যে সুনাম, সেই সুনাম থাকবে সারা জীবন। ওয়াসিম অভিনীত উল্লেখযোগ্য ছবির মধ্যে আছে চন্দ্রদ্বীপের রাজকন্যা, জীবন সাথী, ডাকু মনসুর, দোস্ত দুশ্মন, the rain, দুই রাজকুমার, সাক্ষী, সোহাগ মিলন, নরম গরম, সওদাগর সহ অসংখ্য। ব্যক্তিগত জীবনে ওয়াসিম বিয়ে করেছিলেন চিত্রনায়িকা রোজির ছোট বোনকে। ছেলে ফারদিন এবং মেয়ে বুশরা। ফারদিন লন্ডনের কার্ডিফ বিশ্ববিদ্যালয় থেকে এলএলএম পরীক্ষা উত্তীর্ণ হয়ে ব্যারিস্টার হিসেবে আইন পেশা নিয়োজিত। মেয়ে বুশরার 14 বছর বয়সে অস্বাভাবিক মৃত্যু হয়। মেয়ে মৃত্যুর শোক কখনোই কাটিয়ে উঠতে পারেননি নায়ক ওয়াসিম। তিনি এই ব্যাপারে টিভিতে সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছিলেন, আমার মেয়ের মৃত্যুর যন্ত্রণা আমি প্রতিটি সেকেন্ড অনুভব করি। ওয়াসিম কয়েকজন নায়িকার সাথে উল্লেখযোগ্য জুটি গড়ে তোলেন। তার মধ্যে নায়িকা রোজিনা, শাবানা, অঞ্জু ঘোষ, অলিভিয়া ছিলেন অন্যতম। বাংলা চলচ্চিত্রের এই কিংবদন্তিকে আমরা আমাদের আজকের পর্ব থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তার পরিবারের সদস্যদের প্রতি শুভকামনা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সামনের পর্বে নতুন কোনো তারকার জানা অজানা অধ্যায় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।